বিজেপি।
গতকালকে আপনারা নিজ জায়গায় বসুন। আর কাজল দা, সবার কাছে অনুরোধ রাখবো, আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন। আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন।
भारत माता की! भारत माता की! বিজেপি! বিজেপি! উত্তর ত্রিপুরা জেলা! উত্তর ত্রিপুরা জেলা!
আপনাদের চ্যানেলকে নমস্কার জানাই। অ্যাকচুয়ালি আমাদের পার্টির সাংগঠনিক পর্ব গত 2 মাস থেকে চলছে, আমাদের বুথ পর্যায়ে, মণ্ডল স্তর এবং জেলা স্তর। সেটা আমাদের প্রতি 3 বছর অন্তর অন্তর সাংগঠনিক একটা, মানে, সাংগঠনিকভাবে একটা পরিবর্তন হয়। তো এটা পার্টির সাংগঠনিক নিয়মগতভাবে আজকে আমাদের জেলা, ত্রিপুরা রাজ্যের 10টা জেলার 10 জন সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। তো আমাকে উত্তর ত্রিপুরার জেলা সভাপতি হিসেবে পুনরায়, মানে, নিয়োগ করা হয়েছে। এই নিয়োগ করার জন্য আমি প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্যকে অসহস্র অসহস্র অভিনন্দন জানাই এবং আমার রাজ্যের সবচেয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার মানিক সাহাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, মানে, নতমস্তিষ্কে প্রণাম জানাই। ওনারা যে আমাকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব যাতে আমি আম জনতাকে নিয়ে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তাদের একদম সমসুখে বিবেচনা করে আগামী দিন আমাদের সংগঠনকে শক্তিশালী করতে পারি এবং 2028 সালে এই ত্রিপুরা রাজ্যে যে বিধানসভা নির্বাচন হবে, সেই নির্বাচনে উত্তর ত্রিপুরায় একটা সাংগঠনিক শক্তি প্রদর্শনের মাধ্যমে আমরা প্রত্যেকটা বিধানসভায় আমরা আমাদের প্রতিনিধিকে পবিত্র ত্রিপুরা বিধানসভায় প্রেরণ করতে পারি, এটাই আমার মূল সংকল্প থাকবে। এবং আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনুসরণ করে, আমার রাজ্য প্রদেশ সভাপতিকে অনুসরণ করে, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব দেবকে অনুসরণ করে আমরা যাতে কাজ করে যেতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য।
জেলাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের ভারতীয় জনতা পার্টির গোটা দেশের, বিশ্বের আইডল শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি যেভাবে নিষ্ঠা এবং সততার সহিত ভারতবর্ষের অন্তিম লোকের ডেভেলপমেন্ট করে যাচ্ছেন, তো আমরা তারই অঙ্গ হিসাবে ত্রিপুরা রাজ্যের প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমাদের ত্রিপুরা রাজ্যের অন্তিম লোক পর্যন্ত আমরা ডেভেলপমেন্ট পৌঁছে দিতে পেরেছি। এতে মানুষ অত্যন্ত খুশি। আগামী দিন মানুষ আমাদের পাশে থাকবে এবং আমরাও মানুষের পাশে থেকে মানুষের সুখ দুঃখে আমরা মানুষকে নিয়ে চলার চেষ্টা করব। অর্থাৎ উত্তর ত্রিপুরার সকল অংশের জনসাধারণ, রাষ্ট্রপ্রেমী জনসাধারণের কাছে সবিনয় অনুরোধ থাকবে, যাতে আমরা ভারত মাতার পূজারী হিসাবে নিজেকে নিয়োজিত করতে পারি এবং উত্তর ত্রিপুরাকে গৌরব অর্জন করতে পারি।